ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে অনিরুদ্ধ তো চাকরিটা পায়নি, তাই মনটা ওর খুব খারাপ, তাই চিন্তায় পড়েছে যে কি হবে। এই বলে রাস্তা দিয়ে হাঁটছে, তখনই শুনতে পায় যে প্রিন্সেস একটা কথা বলছে। অনিরুদ্ধ তখনই তো তানিয়াকে দেখতে পায়, তো ওদের কাছে গেছে, গিয়ে ওদেরকে জিজ্ঞেস করছে কি তোমরা এখানে কি করছো? অনিরুদ্ধ বাণীকে জিজ্ঞেস করছে যে কি ব্যাপার, তো বাণী বলছে সে অনেক গল্প, আমরা চেষ্টা করছি যাতে আমাদের খাবারগুলো বিক্রি হয়ে যায়, না হলে এতগুলো খাবার যদি নষ্ট হয় তাহলে তো অনেক টাকার ক্ষতি। তখন প্রিন্সেস অনিরুদ্ধকে বলছে বাবা আমিও চেষ্টা করছি, আসলে ওই তো কাস্টমারদের ডাকছে। অনিরুদ্ধ তখন কথাটা শুনে তানিয়াকে বলছে তুমি যখন চেষ্টা করছো তাহলে চলো আমরা সকলে চেষ্টা করি। অপরদিকে কুয়াশা লুকিয়ে লুকিয়ে দূর থেকে বাণীতে দেখছে, দেখেই বলছে ওরে বাবা এ তো দেখছি পুরো ফ্যামিলি এখানে। কুয়াশার সঙ্গে সঙ্গেই মৌলিকে ফোন করে ডেকে নেয় ওখানে। কিছুক্ষণের মধ্যে মৌলি বাণীদের দোকানে চলে আসে, এসেই একটা মোটা টাকার বান্ডিল ওদের দোকানের উপর রাখে, রেখে বাণীদের বলছে প্যাক করে দিন, সবটা আমি নেব। অনিরুদ্ধ মৌলিকে বলছে তুমি এখানেও উদয় হয়ে গেছো? তখন মৌলি বলছে জানোই তো অনিরুদ্ধ আমার সেই ছোট্টবেলা থেকে চ্যারিটি করার অভ্যেস, এই সব খাবার মন্দিরের হোমলেসদের খাওয়াবো, তাই ভাবলাম বাণী যখন সাকসেসফুলি তোমাদেরকে রাস্তায় নামাতে পেরেছে তখন তোমাদের থেকেই খাবারটা নিই, আফটার অল তোমাদের তো একটু উপকারও হবে তাই না? অনিরুদ্ধ বলছে তুমি সারাদিন ধরে আমার অনেক উপকার করে চলেছো, তোমার উপকারের জন্য আজকে অফার লেটার পাওয়ার পরেও কিন্তু আমার চাকরিটা হয়নি। মৌলি নাটক করছে কী সব বলছো বলো তো, আমার জন্য তোমার চাকরি হয়নি মানে আমি এসব কেন করব। অনিরুদ্ধ বলছে কেন করবে বা কেন করো সেসব তো তুমি ভালো করে জানো, আপাতত তুমি বা তোমার উপকার আমরা কাউকে এখানে চাইছি না। অনিরুদ্ধ মৌলির হাতে টাকাটা দিয়ে বলছে বেরিয়ে যাও এখান থেকে। মৌলি ওখান থেকে চলে যেতে এবার কাস্টমাররা এসেছে খাবার চাইতে। এরপরে খাবার তো প্রায় সব শেষই হয়ে গেছে, বাণী এবার শান্তি পায় যে আর কিছু নষ্ট হলো না তাহলে। কাকাবাবু তখন বাণীকে বলছে সবই তোর জন্য রে মা, তুই যদি এইভাবে খাবার বিক্রি করার কথা না বলতে তাহলে কিছুই তো হতো না। তখনই একজন ভিখারি আসে, তো উনি তো খাবারের দিকে তাকিয়ে আছে, তো অনিরুদ্ধ ওনাকে দেখে বলছে আপনার কি খাবার লাগবে? তখন লোকটা বলছে যে কিন্তু আমার কাছে টাকা নেই, এই দশ টাকাই আমাকে বাস স্ট্যান্ডে একজন দিয়েছে। অনিরুদ্ধ তখন বলছে সব কিছু কিনতে গেলে কি টাকা লাগে নাকি? অপরদিকে নয়নতারা, মৌলি, কুয়াশা সবাই লুকিয়ে লুকিয়ে দেখছে। নয়নতারা রেগে ফায়ার, মৌলিও নয়নতারাকে বলছে গ্র্যান্ডমামি ইচ্ছা করছে এক্ষুনি ওখানে গিয়ে সব কিছু টেনে একেবারে ফেলে দিই। নয়নতারা বলছে একদম চুপ, এসব একদম না, মনে রেখো বাজি কিন্তু এখন আমাদের হাতে, কোনো কাঁচা কাজ করে পাকা গুটি এখন বাজিতে রেখো না। অপরদিকে বাণী তো যা ইনকাম হচ্ছে সেই টাকা সব কাকাবাবুর হাতে তুলে দেয়। তো কাকাবাবু বলছে মা তুই অনেক বড় হবি জানিস তো। অন্তরা তখন এসে বলছে যে হ্যাঁ, এইভাবেই দেখবে একদিন অনিরুদ্ধদা আর বাণীদি মিলে একটা বড় রেস্টুরেন্ট বানাবে, আর তার সঙ্গে শুধু একটা রেস্টুরেন্ট না, আরও অনেক রেস্টুরেন্ট হবে। অনিরুদ্ধ তখন বলছে, আর এরকম সাপোর্টার যদি আমার পাশে থাকে তাহলে আমি চাঁদেও আমার রেস্টুরেন্ট খুলে নিতে পারবো। তখন বাণী অনিরুদ্ধকে বলছে, এরকমভাবে বলবেন না, আজকে আমার জন্যই তো আপনাদের এই অবস্থা, পথে এসে দাঁড়িয়েছেন। অনিরুদ্ধ বলছে, বাণী আজকে এত বড় অ্যাচিভমেন্ট করার পরও তুমি এই কথা বলছো, এটা কিন্তু মানায় না। অন্তরা বলছে, হ্যাঁ তাই তো, আর তাছাড়া আজকে হাগ ডে, আজকে নো কান্না নো কষ্ট, আজকে শুধুমাত্র হাসি। প্রিন্সেস তখন জিজ্ঞেস করছে অন্তরাকে যে হাগ ডে কি? তখন অন্তরা বলছে, হাগ ডে? হাগ ডে মানে হলো যে যাকে তুমি ভালোবাসো অন্তর থেকে, তো সেই দিন তুমি তাকে হাগ করতে পারো। অন্তরা গিয়ে প্রিন্সেসকে জড়িয়ে ধরে বলছে যে আমি যেমন তোমায় ভালোবাসি। প্রিন্সেস তারপরে অনিরুদ্ধ আর বাণীকে বলছে, এবার তোমরা দুজন দুজনকে হাগ দাও। বাণী তখন প্রিন্সেসকে বলছে, মামা এসব কি অসভ্যতামি হচ্ছে, কি দুষ্টুমি করছো তুমি এটা? তখন প্রিন্সেস তো জেদ করছে, বলছে আজকে তো হাগ ডে, তুমি প্লিজ বাবাকে হাগ করো মা। অনিরুদ্ধ তখনই তো ডক্টরের কথা মনে পড়ে যে ডক্টর বলে দিয়েছিল প্রিন্সেসের মাথায় যাতে বেশি প্রেশার না দেওয়া হয়, তো সেই কারণেই প্রিন্সেসের অনুরোধ রাখতে সকলের সামনে অনিরুদ্ধ বাণীকে জড়িয়ে ধরে। অপরদিকে মৌলি তো দূর থেকে দেখে চোখ একেবারে রসগোল্লা হয়ে গেছে রেগে। এরপরেই সবাই তো বাড়িতে চলে আসে। অন্তরা বাণীকে বলছে যে বাণীদি, কালকে তো ভ্যালেন্টাইন্স ডে, তা তোমরা ভালোবাসার দিনটাকে কালকে পালন করবে না? তখন বাণী জিজ্ঞেস করছে সেটা আবার কি? অন্তরা বলছে কেন, ভালোবাসার দিন। প্রিন্সেস তারপরে বাণীর কাছে আবদার করে যে কালকে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করবে। তখন বাণী বলছে না না মা, এসব কেউ করে না, তোমাকে বলেছি না ভালো মেয়েরা কখনো এসব পালন করে না। আর এই যে অন্তরা, তুমি কি শুরু করেছো বলো তো, ওর মাথায় কেন এসব ঢোকাচ্ছ? অপরদিকে বিদ্যুৎ, কুয়াশা, নয়নতারা, মৌলি এক জায়গায় হয়েছে। নয়নতারা চিন্তায় পড়েছে, মৌলিকে বলছে ও দিদি ভাই কি হবে বলো তো, এই যে বিদ্যুৎ রানী বাণী, সে তো একেবারে উহু করে অনিরুদ্ধর কাছে পৌঁছে যাচ্ছে। ও দিদি ভাই বলো না কি করবো, আমার যে টেনশানে মাথা কাজ করছে না। মৌলির তো মন খুব খারাপ, কি করবে? তাই বলছে নয়নতারাকে যে গ্র্যান্ড মামি, আমার না সত্যি খুব টায়ার্ড লাগছে, আমার একটু ঘুমাতে এখন ইচ্ছে করছে, আমাকে প্লিজ ডিস্টার্ব করো না, আমি ঘুমাতে গেলাম। পরের দিন সকাল হতেই তো অন্তরা একেবারে বেলুন টেলুন নিয়ে পৌঁছে যায় বাণীদের বাড়িতে। ওখানে গিয়ে তো সবাইকে ভ্যালেন্টাইনের উইশ করছে। প্রিন্সেস তো ওর হাতে হার্ট টাইপ বেলুন দেখে খুশি হয়ে যায়, গিয়ে সেগুলো নিয়ে নেয়। তো এবার বাণী অন্তরাকে বলছে তুমি কি শুরু করেছো বলো তো অন্তরা, আমি তো কালকেই বললাম এসব ভ্যালেন্টাইন ফ্যালেন্টাইন কিছু আমরা সেলিব্রেট করবো না, তুমি কিন্তু বারবার জোর করছো। অনিরুদ্ধ তখন মনে মনে বলছে যে বাণী হয়তো ভাবছে এসব করলে হয়তো সবার কাছে একটা ভুল মেসেজ যাবে, এসব করা হয়তো ঠিক হবে না। অনিরুদ্ধ তখন অন্তরাকে বলছে তোমার বৌদি কিন্তু একদম ঠিক কথাই বলছে, এসব ডে সেলিব্রেট করো না বাচ্চাদের ব্যাপার, তুমি একটা কাজ করো, বাড়িতে যাও, বাড়িতে গিয়ে আর্যর সঙ্গে সেলিব্রেট করো।
তখনই তো অনিরুদ্ধর ফোনে একটা অফিস থেকে ইন্টারভিউ কল আসে। তো অনিরুদ্ধ ফোন রেখে বাণীকে বলছে আমাকে এক্ষুনি বেরোতে হবে, ইন্টারভিউ কল এসছে। সাথে তো অনিরুদ্ধকে বলছে যে কোথায় যাবে, কোম্পানির নাম কি? তখন অনিরুদ্ধ বলছে মা ওরা নতুন স্টার্ট আপ করছে, ওরা লোকেশন পাঠিয়েছে, আমি না এসে সবটা বলবো। অনিরুদ্ধ চলে যেতেই প্রিন্সেস তো খুব জেদ করছে এবার বাণীর কাছে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করার জন্য। তখন সাথী আর বাণীর মামুনি বাণীকে বোঝাচ্ছে এরকম করিস না, মেয়েটা এতটা জেদ করছে, না করিস না। অপরদিকে অনিরুদ্ধ তো যে লোকেশানটা পাঠিয়েছিল সেই লোকেশান মতো যায়, গিয়ে দেখে ওখানে একটা বিউটি পার্লার আছে। তো বলছে ওখানে আমি কি করে ইন্টারভিউ দিব? এখানটাতে একজন মহিলা আসে, তো অনিরুদ্ধ তাকে জিজ্ঞেস করে যে এখানে কি কোনো ইন্টারভিউ নেওয়া হয়? তখন মহিলাটা বলছে এটা তো বিউটি পার্লার, এখানে কি করে ইন্টারভিউ নেওয়া হবে? অনিরুদ্ধ যখন যাবে তখনই মৌলি গাড়ি থেকে নামে। তো অনিরুদ্ধ মৌলিকে দেখে বলছে তুমি এখানে? তখন মৌলি বলছে কি অবস্থা দেখো, তোমার সঙ্গে আমার দেখা হয়ে গেল। অনিরুদ্ধ বলছে হ্যাঁ আমি সেটাই ভাবছি যে আমি যেখানে যাই তুমি সেখানে কি করে চলে যাও। মৌলি তারপরে অনিরুদ্ধর হাত ধরে বলছে অনিরুদ্ধ চলো না গিয়ে আমরা আজকে একটু কফি খেয়ে আসি, কারণ আমি চাই তোমার আমার মধ্যে যা ভুল বোঝাবুঝি আছে সে সব কিছু মিটিয়ে আবার নতুন করে শুরু করতে। অনিরুদ্ধ তখন বলছে শোনো আমি না বাড়িতে গিয়ে আমার স্ত্রীর হাতে ভাত আর মাছের ঝোল খেয়ে এসেছি, আমার এখন কফি খাওয়ার কোনো ইচ্ছে নেই। এই বলেই তো অনিরুদ্ধ হাঁটতে শুরু করেছে। এদিকে তো মৌলি প্ল্যান করেছে কিছু নকল গুন্ডাকে আনিয়েছে, আনিয়ে ও প্ল্যান করেই গুন্ডাগুলো দিয়ে হাত ধরিয়ে নিজের অনিরুদ্ধ অনিরুদ্ধ করে চিৎকার চেঁচামেচি করছে, যাতে বোঝা যায় যে গুন্ডাগুলো মৌলির সঙ্গে অসভ্যতামি করার চেষ্টা করছে। এবার অনিরুদ্ধ সেটা দেখেই ছুটে যায়, গিয়েই তো গুন্ডাগুলোর সঙ্গে মারপিট করতে শুরু করেছে। অনিরুদ্ধ একজনকে মারতে মারতে আরও তিনজন যে গুন্ডাগুলো আছে তারা মৌলিকে নিয়ে গিয়ে একটা ঘরে আটকে দেয়। এই সব কিছু তো প্ল্যান মাফিক হচ্ছে। অনিরুদ্ধ ছুটে যায়, এদিকে মৌলি ঘরের ভিতর থেকে নাটক করে চিৎকার করে বলছে অনিরুদ্ধ প্লিজ আমাকে বাঁচাও। অনিরুদ্ধ তখন ঠিক করে যে পুলিশকে ডাকবে। এদিকে মৌলি সেটা শুনে চিৎকার করে ওঠে। তখন গুন্ডাগুলো নাটক শুরু করেছে, বলছে আজকে আমি তোমাকে ছাড়বো না। এবার অনিরুদ্ধ কী করবে, দরজা ভাঙার চেষ্টা করছে। এদিকে গুন্ডাগুলো তো ইচ্ছাকৃত করে মৌলির জামাটাকে ছিঁড়ে দেয় যাতে বোঝা যায় একটু কিছু, অনিরুদ্ধ যাতে কিছু না বুঝতে পারে। অনিরুদ্ধ তখনই তো দরজা ভেঙে ভিতরে ঢুকেছে, এবার গুন্ডাগুলোকে মারতে শুরু করেছে। গুন্ডাগুলো এত মার খেয়েছে ওখান থেকে পালিয়েছে। মৌলি তখন ছুটে গিয়ে পিছন থেকে অনিরুদ্ধকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে বলছে Aniruddha thank you so much, তুমি যদি আজকে না থাকতে। অপরদিকে তো মৌলিরই একজন ছেলে বান্টি সেই সব কিছু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে। এদিকে অনিরুদ্ধ মৌলিকে ছাড়িয়ে বলছে চলো আমাদের থানায় যেতে হবে। তখনই দেখতে পায় যে মৌলি জামাটা ছিঁড়ে গেছে। অনিরুদ্ধ নিজের কোটটা খুলে দিয়ে মৌলির হাতে দিয়ে বলছে এটা পরো না, বা চলো আমাদের থানায় যেতে হবে। মৌলি বলছে না না সবাই জানতে পেরে যাবে আজকের দিনে মৌলি রয়ের সঙ্গে কি হয়েছিল, না না এটা খুবই লজ্জার। অনিরুদ্ধ পাতানা বলছে যাই হোক তোমার যা মনে হয় তুমি তাই করো, আমি গেলাম। এই বলে যখন যাবে মৌলি তখন বলছে, অনিরুদ্ধ আমার কেমন মাথাটা ঘুরছে, এই বলে নাটক করে পড়ে যাওয়ার ভান করে। এবার অনিরুদ্ধ কী করবে, গিয়ে মৌলিকে ধরে। অপরদিকে বান্টি তো সব ছবিগুলো তুলে নেয়। মৌলি মনে মনে বলছে, আমি জানতাম যে তুমি আমাকে ঠিক ধরবে, এবার আমার মিশন সাকসেসফুল। অনিরুদ্ধ তারপরে মৌলিকে একটা জায়গায় বসে বলছে, তুমি ঠিক আছো? মৌলি বলছে, এতক্ষণ ঠিক লাগছিল না, এবার সব সামলে নিয়েছি। অনিরুদ্ধ তারপরে মৌলিকে গাড়িতে তুলতে যায়। তো এদিকে তো বান্টি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। এদিকে মৌলি অনিরুদ্ধর হাত ধরে বলছে, thank you Aniruddha, তুমি না থাকলে আজকে যে আমার কী অবস্থা হতো। অনিরুদ্ধ বলছে, ঠিক আছে, নিজের খেয়াল রেখো, এই বলেই ওখান থেকে চলে যায়। তো মৌলি ট্যাক্সিতে উঠতে তো বান্টি সব ফটো সব ভিডিও পাঠিয়ে দেয়। তো মৌলি আবার কাউকে পাঠিয়ে দিয়ে বলছে যে এই সব কিছু এবার একেবারে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দেয়, এবার হবে আসল ধামাকা। আর এখানেই আজকে পর্বের আপডেট শেষ হয়, দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।